প্রিয় এলাকাবাসী, কাপ্পিরিচ মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আগামী ২১ মে ২০২৪ ইং আসন্ন চাঁদপুর সদর উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদেরই ভাই, শিক্ষা বিভাগের চাঁদপুর জেলায় শ্রেষ্ঠ চেয়ারম্যান ২০২১-২২, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা চট্টগ্রাম বিভাগে শ্রেষ্ঠ চেয়ারম্যান ২০২২-২৩, চাঁদপুর সদর উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম নাজিম দেওয়ান ভাই। নাজিম দেওয়ান ভাইকে চেয়ারম্যান পদে কাপ্পিরিজ মার্কাই,
চেয়ারম্যান পদে কাপ্পিরিচ মার্কাই, কাপ্পিরিচ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা কাপ্পিরিচ মার্কা, সবার সেরা মার্কা কাপ্পিরিচ মার্কা, জনপ্রিয় মার্কা কাপ্পিরিচ মার্কা, শান্তিপ্রিয় মার্কা কাপ্পিরিচ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা কাপ্পিরিচ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী নুরুল ইসলাম নাজিম দেওয়ান ভাইয়ের সালাম নিন, কাপ্পিরিচ মার্কাই ভোট দিন। নাজিম ভাইয়ের আদাব নিন, কাপ্পিরিচ মার্কাই ভোট দিন। নাজিম ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, যেখানে যাই সেখানেই পাই, সেই তো মদের নাজিম দেওয়ান ভাই। নাজিম দেওয়ান ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা কাপ্পিরিচ মার্কা। উন্নয়নে অংশ নিন, কাপ্পিরিচ মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, কাপ্পিরিচ মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, কাপ্পিরিচ মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, কাপ্পিরিচ মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি কাপ্পিরিচ মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? নাজিম ভাইয়ের ভোটার যারা। একটি স্মার্ট আধুনিক উপজেলা গড়তে চায় কে? নাজিম দেওয়ান ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, নাজিম দেওয়ান ভাইয়ের কাপ পিরিচ মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, কাপ পিরিচ মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, কাপ পিরিচ মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
কাপ পিরিচ মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
প্রিয় এলাকাবাসী মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
কাপ পিরিচ মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা।
কাপ পিরিচ মার্কা,
কি সুন্দর মার্কারে ভাই,
কাপ পিরিচ মার্কা।
কাপ পিরিচ মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, কাপ পিরিচ মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, নুরুল ইসলাম নাজিম দেওয়ান ভাইয়ের রেখমান। সাদা মাটা মঞ্জার, নাজিম দেওয়ান ভাই নাম তার। নাজিম ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পড়বে কারা?
কাপ পিরিচ মার্কার ভোটার যারা, কাপ পিরিচ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, কাপ পিরিচ মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, কাপ পিরিচ মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কাপ পিরিচ মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
কাপ পিরিচ মার্কা জিতেই যাক,
যেতেই যাবে ইনশাল্লাহ।
কাপ পিরিচ মার্কা।
প্রিয় এলাকাবাসী, কাপ্রিস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে কাপ পিরিচ মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।